আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো সিগনেচার এন্টি ড্যানড্রাফ শেম্পু। শীত তো চলেই এলো, আর সাথে নিয়ে এলো চুলের বড় সমস্যা, খুশকির সমস্যা। বুঝতে পেরেছি সবাই চিন্তায় পড়ে গেছেন এই নিয়ে। আর নয় চিন্তা, খুশকি ও চুল পড়ার জন্য ব্যবহার করুন সিগনেচার এন্টি ড্যানড্রাফ শেম্পু। তিনটি উপাদান সমৃদ্ধ এই শ্যাম্পুটি পিরোকটন ওলামিন, ক্লিম্বোজল এবং জেডপিটিও। এটি ব্যবহারে খুশকি চুল পড়ার সমস্যার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের চুলের সমস্যার সমাধান করে। এটি আপনারা দুইভাবে পাবেন, একটা হচ্ছে দুইশো এমএল বোতলে, আরেকটা হচ্ছে ছেঁচে টাকার, এই যে ডজন হিসেবে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের কিছু জানার থাকে ইনবক্স করুন। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের প্রসাধনী প্রোডাক্ট রয়েছে শীতের জন্য, যেগুলো এর আগেও বলেছি, আপনারা আপনাদের নিকটের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি না পান, দোকানদারদের বলবেন রেখে দিতে, পরবর্তীতে তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।